এই মানুষগুলো আপনাকে ক্ষতি করছে, এরা মোট কয়জন আপনি স্পষ্ট এখন দেখতে পাবেন। হে আল্লাহ সাহায্য করুন। কয়জন মিলে আপনার উপরে কুফরিটা করছে, আপনাকে জাদু কুফরি করে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মোট কয়জন?
তিনজন।
তিনজন। আচ্ছা, এই তিনজনই কি আপনাকে খাওয়াইছে না কেউ কবিরাজের কাছে কেউ ক্ষতি করছে? দেখেন তো, হে আল্লাহ সাহায্য করুন। তিনজন মিলেই বদ্যি করে খাওয়াইছে না তিনজন মিলেই আলাদা আলাদাভাবে খাওয়াইছে না তিনজন আলাদা আলাদাভাবে কবিরাজের কাছ থেকে ক্ষতি করছে?
দুজন খাওয়াইছে।
দুইজন আপনাকে খাওয়াইছে। দুইজন কি একই ধরনের খাবার খাইছে না আলাদা আলাদা ভিন্ন?
আলাদা।
আলাদা। কি কি ধরনের আলাদা কি কি খাবার খাওয়াইছে?
কাঁঠাল আর একটা পিঠা।
একজন খাওয়াইছে কাঁঠাল আর অন্যজন খাওয়াইছে পিঠা। আজ থেকে কত বছর আগে এটা খাওয়াইছে, কত বছর আগে দেখতে পাচ্ছেন? হে আল্লাহ সাহায্য করুন। হে আল্লাহ কোরআনের শক্তি দিয়ে স্পষ্ট করে দিন।
16-17 বছর।
কত বছর বোন?
16-17 বছর আগে।
16-17 বছর আগে আপনাকে এই কাঁঠাল আর পিঠা খাওয়ানো হয়েছে, যেটা আজকে 16-17 বছর পরে আপনি দেখতে পাইলেন। আমরা কোরআনের শক্তিতে এই খাওয়ানো জাদুগুলো ইনশাল্লাহ নষ্ট করে দিব। আসলে খাওয়ানো জাদু যেগুলো থাকে বা কুফুরি করা জাদু থাকে, এগুলো নষ্ট না করলে নিজের আপন অবস্থায় এগুলো রয়ে যায়। এজন্য একজন সঠিক যে চিকিৎসক, আগে জাদু কুফরিগুলো নষ্ট করতে হবে। জাদু কুফরি কোন তরিকায় কিভাবে নষ্ট করা হয় এগুলো আগে শিখতে হবে, তারপর হলো অন্য বিষয়। এখন এই অবস্থায় কুফুরি জাদুগুলো দেখেন তো আপনার পেটের কোন সাইডে আছে, আমি স্পষ্ট করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ, আল্লাহ সাহায্য করুন।
জানে মনে হচ্ছে।
ভালো করে খেয়াল করেন তো, আপনার পেটের মধ্যে বাম সাইডে নাকি ডান সাইডে, নাভির নিচে বাম সাইডে নাকি ডান সাইডে, খেয়াল করেন। হে আল্লাহ সাহায্য করুন। আজ থেকে প্রায় 1600 বছর আগে আপনার উপর যে কুফুরিগুলো করছে, যেগুলো খাওয়ানো হয়েছে, এগুলো পেটের কোন পাশে কোন সাইডে আছে দেখতে পাচ্ছেন?
ডান পাশে মনে হচ্ছে।
ডান পাশে। আচ্ছা, আপনার কি মাঝে মাঝে চিনচিন করে এই পাশটা এই জায়গায় ব্যথা করে, অনুভব হয় এরকম?
হ্যাঁ, একসময় ব্যথা ছিল।
কিছু খাইলেই কি আগে বমি হয়ে যেত, মানে যেটা বদহজম বা এরকম সমস্যার সম্মুখীন হতেন?
রেগুলার না, বাট হতো মাঝে মধ্যে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমি কোরআনের শক্তিতে দেখেন এগুলো এখন ধ্বংস করে দিব ইনশাল্লাহ, বমির মাধ্যমে এগুলো বের করে দিব। আপনার ইনশাল্লাহ বমি হবে, এগুলো সব বের হয়ে যাবে একদম পেটের মধ্যে থেকে। যে আপনার যে পেটে খাওয়ানো যে কুফুরিগুলো আছে, আমরা তার আগে এখন দেখব যে আপনার উপর আরও কোনো কুফুরি করা আছে কিনা, এবং আপনার মাধ্যমে আপনার স্বামীর বিষয়টা আমরা এখন দেখব, ঠিক আছে?
আপনার স্বামীর নাম? এই মুহূর্তে আপনার স্বামীকে আপনি নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনার স্বামীকে আপনি দেখবেন। হে আল্লাহ সাহায্য। আপনার স্বামীকে আসছে? আপনার স্বামীকে দেখতে পাচ্ছেন?
জি।
কি অবস্থায় আপনার স্বামী আসছে? সে কোথাও বসে আছে না শুয়ে আছে, না আপনার সাথে দাঁড়িয়ে গল্প করতেছে, না কোথাও যাচ্ছে, মানে কি অবস্থায় তাকে দেখতেছেন আপনি এখন এই অবস্থায়, এই মুহূর্তে?
ছবির মতো ফোনের।
আচ্ছা, হে আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ এই বোনের আল্লাহ স্বামীকে আল্লাহ, আল্লাহ এই বোনের স্বামীর উপর যদি কোনো মানুষের পক্ষ থেকে কোনো কুফুরি থাকে, জিন্নাতের পক্ষ থেকে যদি কোনো সমস্যা থাকে, আল্লাহ প্রতিটা বিষয় আল্লাহ স্পষ্ট করে দিন। হে আল্লাহ সাহায্য করুন। আপনার স্বামীর উপর যদি মানুষের ক্ষতি থাকে এটা আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন। যদি শুধু জিন্নাতের সমস্যা থাকে তাও কে কার মাধ্যমে ক্ষতি এগুলো বলার দরকার নেই, শুধু পুরুষ কি মহিলা এতটুকু যদি ক্ষতি থাকে, আর না থাকলে নাই, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। হে আল্লাহ কোরআনের শক্তিতে সাহায্য করুন আল্লাহ। আল্লাহ এই বোনটা আল্লাহ আজকে 16-17 বছর আল্লাহ মানুষের ক্ষতি জাদু কুফুরি থেকে আল্লাহ সে আক্রান্ত আল্লাহ। আল্লাহ প্রতিটা জিন জাদুগ্রস্ত মানুষ তারাই জানে যে আল্লাহ সে মানুষের ক্ষতি জাদু কুফুরি করলে মানুষটা কতটা মানুষ পেরেশানির মধ্যে থাকে, কতটা কষ্টের মধ্যে থাকে আল্লাহ। আল্লাহ এই বোনকে আল্লাহ কোরআনের মাধ্যমে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমিন। দেখেন তো বোন, আপনার স্বামীর উপরে আপনি কি দেখতে পাচ্ছেন, কি সমস্যা? কোনো মানুষের মাধ্যমে ক্ষতি করা, নাকি জিন্নাত, তার আশেপাশে কি মানুষ ঘোরে, নাকি ছায়া, নাকি তার উপর কুফরি করা, নাকি তাবিজ, কি দেখতে পাচ্ছেন আপনি? যেটা দেখতেছেন এটা বলেন, একটা একটা করে দেখবেন বলবেন, দেখবেন বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ প্রতিটা বিষয় স্পষ্ট করে বোন যেটা দেখতেছেন এটা বলেন দ্রুত।
তাবিজ, তাবিজ।
তাবিজ দেখতে পাচ্ছেন আপনার স্বামীর শরীরে, না আশেপাশে কেউ হাতে নিয়ে মানে বা হাতে নিয়ে হাঁটতেছে?
ওর আশেপাশে মানুষও আছে।
আপনি দেখতেছেন যে আপনার স্বামীর আশেপাশে মানুষ এবং তাবিজ করা, তাই তো? আপনার স্বামীর শরীরে কুফরি করা, তাবিজ করা,
তাবিজ বাসায়।
বাসায় তাবিজ। আপনার স্বামীর মাথার চারদিক থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত দেখেন তো আপনার স্বামীর শরীরে কোনো তাবিজ কবজ আছে কিনা। আমি এই মুহূর্তে স্পষ্ট করে দিচ্ছি। হে আল্লাহ সাহায্য করুন, হে আল্লাহ কোরআনের শক্তিতে আপনি আমাকে সাহায্য করুন। দেখেন তো বোন, ওনার শরীরে কিছু আছে কিনা, কোনো খাওয়ানো বা কোনো জাদু কুফরি করা, তাবিজ করা, শরীরে কোনো কিছু আছে কিনা দেখেন তো।
আমার মনে হচ্ছে মিষ্টি জাতীয় কিছু খাইছে।
মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়ানো। আচ্ছা, এমনিতে তার শরীরে আর কোনো তাবিজ কবজ করা আছে? এই বোনটা একটা হাসপাতালের ইউনিয়ন ইনচার্জ, উনি একজন যেহেতু দায়িত্বশীল ব্যক্তি, এই জন্য ওনার মুখটা ঢাকাই, তারপরে আমি ছবি দিয়ে দিচ্ছি বারবার আর কি, এই আর কি।
শরীরে তো কিছু নাই।
সবারই তো একটা প্রাইভেসি আছে, তাই না? শরীরে আর কিছু আছে, কোনো তাবিজ কবজ?
না, ওর চেহারাটা এখন আর স্পষ্ট লাগতেছে না।
আচ্ছা, আমি সব স্পষ্ট করে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন। যারা দূর থেকে আমাদের কাজগুলোকে ডিস্টার্ব দেওয়ার চেষ্টা করতেছে তারা কোরআনের সামনে কখনো টিকতে পারবে না। আমি এই মুহূর্তে তাদেরকে বন্দি করে ফেলতেছি। করতে চায় সবাইকে ধরে নিয়ে আসতেছি, আল্লাহ সাহায্য করুন। দেখেন তো যারা ডিস্টার্ব দিচ্ছিল তাদেরকে ধরে নিয়ে আসা হয়েছে কিনা। হে আল্লাহ কোরআনের শক্তিতে প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন। যেই জাদু কুফরিগুলো ছিল এগুলো দেখেন এক এক করে এখন সব এখন কেটে দিচ্ছি। আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, সূরা ফালাক আর নাস পারেন, পড়তে পারেন? সূরা ফালাক আর নাস পড়ে এখানে দম করেন, ফু দেন, দেখেন এক এক করে সব ধ্বংস হয়ে যাবে। একদম আগুন জ্বালায় দিলে যেভাবে পুরো ধ্বংস হয়, এভাবে ধ্বংস হবে। দেখেন আমরা সব কেটে দিব, আপনি সূরা ফালাক আর নাস একটা করে আয়াত পরে পরে দম দেন। জাদু কুফরি নষ্টের পিছে সব থেকে বড় কার্যকরী ভূমিকা রাখে সূরা ফালাক নাস। আমি কিন্তু বারবার এটা বলে দিই, প্রতিটা ভিডিও বলে দিই। আপনারা প্রত্যেকটা মুসলিম আপনারা রুকিয়া করেন, আপনি নিজে নিজে রুকিয়া করেন, এগুলো পরে পানিতে ফু দিয়ে এগুলো খান, দেখবেন এটা আপনার জন্য উপকার হবে। আরে ভাই, আমার মতো মোদাব্বির আব্দুল্লাহ হুজুরের কাছে আপনার আসার কি দরকার? মোদাব্বির আব্দুল্লাহ হুজুরের কাছে আপনার যেতে হবে কেন? আপনি নিজে মুসলিম, এলমে দিন শিক্ষা করা প্রতিটা মুসলমানের উপর ফরজ দায়িত্ব। তো আপনি নিজে সূরা ফালাক আর নাসের একটা করে আয়াত পরে পরে পানিতে ফু দেন, সূরা ফালাক আর নাসের একটা করে আয়াত পরে পরে ফু দেন, এবং এই পানিটা খান, এই পানিটাতে আপনি গোসল করেন, যত বড় জাদু কুফরি থাক, তান্ত্রিকের জাদু থাক, মানে কামুক কামাখ্যা থেকে ঘুরে এসে জাদু কুফরি করুক, কোনো কিছু টিকতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন তো বোন, যে জাদু কুফরিগুলো ছিল কি অবস্থা এগুলার, আসেনি আর কিছু?
মনে হচ্ছে না।
জোরে বলেন, মুখে বলেন।
মনে হচ্ছে না।
আপনার শরীরটাও কি এগুলোর পাশাপাশি আপনার শরীরটাকে এখন হালকা লাগতেছে আগের থেকে?
হ্যাঁ, কিছুটা।
বলেন আলহামদুলিল্লাহ। আপনার স্বামী এবং আপনাকে আবার চেক করবো, আবার দেখবো এখন, দেখেন যে কোনো জাদু কুফরি আছে কিনা।
আলহামদুলিল্লাহ।
হে আল্লাহ সাহায্য করুন, হে আল্লাহ কোরআনের শক্তিতে সাহায্য করুন। ইয়াদাল জালাল ওয়াল ইকরাম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমাকে অনেকে একটা তোহমত লাগায় দেয়, বলে যে হুজুর যারা 3-4 ঘন্টা 5 ঘন্টা পরে রুকিয়া করে, আপনারা 10, 15, 20 মিনিটে কাজ করেন, ওইটার আপনারা কি এক নাকি? দুইটাই কি রুকিয়া নাকি? আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবে কেরাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবে কেরাম কেউ কি 2-3 ঘন্টা পরে কাউকে রুকিয়া করছেন? এরকম কোনো হাদিস আছে? ভাই আমি 2-3 ঘন্টার কাজ যদি 20 মিনিট 15 মিনিটে করতে পারি, তো আমার সমস্যা কি? যে এই রুগীটাকে বসাইছি প্রায় আধা ঘন্টা প্লাস হয়েছে, ওনার সাথে অনেক কথাবার্তা হয়েছে, আমি কাজ করতেছি 23 মিনিট চলে, রোগীর কাজ শেষ। তো আমি যদি আধা ঘন্টা 20 মিনিটে কাজ হয়ে যায়, আমি কেন 2-3 ঘন্টা আমি রুকিয়া করতে যাব? হ্যাঁ, তবে এটা ঠিক যে যারা 2-3 ঘন্টা পরে রুকিয়া করে তাদের অনেক সওয়াব হয়, তারা অনেক কোরআন তেলাওয়াতের সওয়াব পায়, ঠিক আছে? যেই সওয়াবটা আমরা অন্য সময় কোরআন তেলাওয়াত করে করে নেই, কিন্তু রুকিয়া করে সওয়াবটা হয়তো অর্জন করতে পারি না। কারণ আমি যদি শ্বশুরবাড়ি না গেলে শ্বশুরবাড়ি থেকে সবকিছু আমার বাড়িতে চলে আসে, আমি এত ব্যস্ত মানুষ কষ্ট করে কেন শ্বশুরবাড়ি যাব? তো আমি যে কাজটা 15-20 মিনিটে হয়ে যায়, এটা আমি কেন 2-3 ঘন্টা আমি রুকিয়া করতে যাব? এটা আমি কেন করবো? এটাতে আহাম্মক মার্কা কাজ হবে। <laughs> যাই হোক, আলহামদুলিল্লাহ। বোন দেখেন তো এখন আর কোনো জাদু কুফরি আছে? যে মানুষগুলো ছিল ওদের কি অবস্থা?
কিছু মনে হচ্ছে না, সব
মাটিতে লুটায় গেছে নাকি ওদেরকে আর দেখতে পাচ্ছেন কিনা? দেখেন তো মাটির মধ্যে পড়ে গেছে কিনা?
নাই, কিছু নাই।
নেই। হ্যাঁ, আপনার স্বামীর পুরো শরীর দেখেন, বাড়িঘর রাস্তাঘাট প্রত্যেকটা জায়গা দেখেন তো। হে আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ প্রতিটা বিষয় স্পষ্ট করে দেন, আমিন। আর আপনারা যারা উলামায়ে কেরাম আছেন, যারা ধার্মিক আছেন, আপনার পরিবারের রোগী নিয়ে যেন কারো কাছে না যেতে হয়, আপনি নিজে শিখবেন, আপনি নিজে ট্রেনিং করবেন, আপনি 3 মাস সময় দেন, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ একজন মুদাব্বির হয়ে এখান থেকে বের হবেন। আমার দশম ব্যাচের আবেদন গ্রুপে ভর্তি চলতেছে, আপনার এখানে আবেদন করে রাখতে পারেন। ওই যে একজন সরাসরি কল দিচ্ছে, না বুঝে না জেনে সরাসরি কল দেয়। আসেনি কোনো কিছু এখন?
না, কিছু না।
আচ্ছা, শুক্র আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, একটু দুই চোখ খুলেন, আপনাকে একটু রেস্ট দিব, একটু পর আবার চেক করবো।
যাই হোক, আমাদের দশম ব্যাচের একটু পরে আবার কল দিব। হ্যাঁ
জি।
ঠিক আছে বোন, আপনি একটু হাত পাগুলো ঝাঁকি দিয়ে ফেলেন, ওটা হেঁটে আসেন যান। আর তেল পানি কাছে রাখেন, আমি তেল পানি পরে রুকিয়া করে দিব। আমাদের দশম ব্যাচের আবেদন গ্রুপে, মানে আবেদন গ্রুপে আমাদের চলতেছে, আবেদন ভর্তি চলতেছে আর কি। আপনারা যারা ওলামায়ে কেরাম এবং ধার্মিক ভাই যারা আছেন, আপনারা নিজে নিজের পরিবারের জন্য নিজের জন্য এগুলো শিখে রাখেন, কাজে লাগবে। কারণ কখন বিপদ আসে সেটা কেউ বলতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজ করতেছি, বারবার ফোন কেটে দিচ্ছি, তারপরে ফোন দিচ্ছেন, এর মানেটা কি ভাই? আমরা তো প্রত্যেকটা ভিডিও বলে দিচ্ছি যে ভাই কেউ মেহরবানি করে দয়া করে কল দিবেন না, আপনারা মেসেজ করবেন।
আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে।
আপনাদের জন্য তো ওইসব মুদাব্বিরই ঠিক আছে যাদের কল দিলে পাওয়া যায় না, মেসেজ করলে উত্তর দেয় না। আপনাদের মতো ব্যক্তির জন্য ওইসব মুদাব্বির ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
কথা বুঝাইতে পারছি?
ঠিক আছে দাদা, বলো।
আরে ভাই একবার অসুস্থ করে ফেলায়, ঠিক আছে? মানে যারা দেখবেন কল দিলে ফোন ধরে না, ওরাই ঠিক আছে এক হিসাবে। আমি কল দিলে কল ধরি, মেসেজ করলে উত্তর দিই, এটা হলো দোষ। আমি রুগী দেখতেছি বারবার কল কেটে দিচ্ছে, তারপরে ফোন দিতেই আছে দিতেই আছে। আরে ভাই আমি তো একটা মানুষ, একটা মানুষকে কয়বার মানুষ ফোন দেয়? এটা হলো দশম ব্যাচের আবেদন গ্রুপ। দেখেন এখানে যারা আছে সবাই ওলামায়ে কেরাম এবং ধার্মিক ভাইরা আছে, এরা আবেদন করে রাখছেন দশম ব্যাচে ক্লাস করবেন ওনারা। তো আমরা দশম ব্যাচে 50 জন ছাত্র নিব ইনশাল্লাহ। তো এই জন্য যারা আপনারা এমন ওলামায়ে কেরাম এবং ধার্মিক ভাই যারা আছেন, যারা আপনারা আমাদের কাছে ক্লাস করতে চান, আপনি একজন প্রফেশনাল মুদাব্বির হতে চান, সারা বিশ্বব্যাপী কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষের খেদমত করতে চান, আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নক দিয়ে আপনারা আবেদন করে রাখতে হবে। যখন ভর্তি আমার সুযোগ দেই ওই সময়ের মধ্যে ভর্তি হতে হবে। আমাদের ভর্তির সুযোগ চলে 10 দিন অথবা 7 দিন, ওই সময়ের মধ্যে ভর্তি হতে হবে। ক্লাস শুরু হয়ে গেলে কাহারও কোনো ভর্তির কোনো সুযোগ নেই। সে কোনো মুফতি সাহেব হোক, মুহাদ্দিস সাহেব হোক, কোনো দরবারের পীর সাহেব হোক, অথবা আমার নিজের ভাই বাবা চাচা যেই হোক না কেন, ক্লাস শুরু হয়ে গেলে ভর্তি বাতিল। এটা আমাদের প্রতিষ্ঠানের নিয়ম। কারণ আমি ভর্তিও নিচ্ছি, ক্লাসও করাচ্ছি, এটা দুইটা একবারে তো হয় না। এজন্য ক্লাস শুরু হয়ে গেলে আমাদের ভর্তি বাতিল। আমরা যখন ক্লাস ভর্তির সুযোগ দেবো তখনই ভর্তি হতে হবে। ক্লাস শুরু হয়ে গেলে ভর্তি বাতিল হয়ে যাবে। এজন্য আপনারা যারা এমন আছেন, যারা আমাদের কাছে ক্লাস করতে চান, সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত রুকিয়া কোরআনী চিকিৎসা শিখতে চান, আমরা 3 মাস ট্রেনিং করাবো ইনশাল্লাহ। এর মধ্যেই আপনি একজন প্রফেশনাল মুদাব্বির হয়ে এখান থেকে বের হবেন ইনশাল্লাহ। এবং আপনাদের কাছে ওয়াদাবদ্ধ কথা দেওয়া থাকবে।
আমার ক্লাস থেকে বের হবেন মানে প্রফেশনাল একজন মুদাব্বির। অনেক আছে দেখবেন 5-10 হাজার টাকা কোর্স করা এক মাসের, মানে কিভাবে রোগ নির্ণয় করবে এটাও বোঝে না, কিভাবে রুগী দেখবে এটাও বোঝে না, কেমনে রুগী বসাবে এটাও বোঝে না। ওলামায়ে কেরাম হয়ে মহিলা রুগীদের বেপর্দা করে চিকিৎসা করতেছে, ওলামায়ে কেরাম হলে মহিলা রুগীদের মানে একাকী চিকিৎসা করতেছে, যেগুলো সম্পূর্ণ শরীয়তে হারাম। এজন্য আপনারা যারা এমন আছেন, আমার কাছে এরকমই থাকবে যে এখান থেকে মুদাব্বির করেই বের করবো ইনশাল্লাহ। নিজেই নিজের চিকিৎসা, নিজের পরিবারের চিকিৎসা করতে পারবেন। এবং ইতিপূর্বে যারা আমার ছাত্র আমার কাছে ক্লাস করেছেন, সব থেকে ভালো হবে আমার যে কোনো ছাত্রের সাথে 1 মিনিট কথা বলে নেবেন, একবার 1 মিনিট কথা বলে নেবেন যে আসলে এটা বাস্তবতার সাথে মিল আছে কিনা কথা, এখান থেকে প্রফেশনাল মুদাব্বির উনি বের করে কিনা। এজন্য আপনাদের জন্য উচিত হবে আমার যে কোনো ছাত্রের কাছে 1 মিনিটের জন্য হলেও কথা বলে নেবেন। যাদের দেখেন যে কমেন্ট করে, আপনার তার কাছে কমেন্টের নাম্বারটা চান যে ভাই আপনার নাম্বারটা একটু দেন, আমি কথা বলবো। যারা দেখবেন ফেসবুকে যুক্ত আছে মোদাব্বির আব্দুল্লাহ হুজুর, এটা ফেসবুক আইডি আপনারা পেয়ে যাবেন। আপনারা ফেসবুকে কমেন্টে গেলে আমার ছাত্রদের পেয়ে যাবেন, কথা বলেন 1 মিনিট। আপনারা 1-2 মিনিট 5 মিনিট কথা বলে বিস্তারিত জেনে নেন যে কথা কাজের মিল আছে কিনা, এবং এখানে সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত কাজ শেখা যায় কিনা, এবং ওনারা প্রফেশনালভাবে মুদাব্বির করতে পারতেছে কিনা, সারা বিশ্বব্যাপী রোগী দেখতে পারতেছে কিনা, কথা বলে তারপরে ইনশাল্লাহ ভর্তি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।